আচ্ছা, আইএলটিএস পরীক্ষা যারা আমরা দিব বা প্রিপারেশন নিচ্ছি তারা খুব ভালোভাবে জানি যে আইএলটিএস স্পিকিং মডিউলের জন্য আমরা Makkar বইটা কিনে থাকি। ওয়েল, সো এখন আমি বলতে চাচ্ছি এই Makkar বইটা আপনি কিভাবে পড়বেন এবং কিভাবে পড়লে আপনি আইএলটিএস স্পিকিংয়ে ভালো করতে পারবেন। So this video is really crucial for you if you really wanna score band 7 in IELTS or 8 in IELTS. Well, so আমি বলতে চাচ্ছি আপনি যখন Makkar বই থেকে স্পিকিং প্র্যাকটিস করবেন, ধরেন আপনি কিউ কার্ড প্র্যাকটিস করছেন অথবা পার্ট 1 থেকে প্র্যাকটিস করছেন বা পার্ট 3 থেকে প্র্যাকটিস করছেন, সো আপনি কাজ করবেন, আপনি don't memorize all the answers, আপনি কখনোই মুখস্থ করবেন না, ঠিক আছে? আপনি যদি মুখস্থ করেন তাহলে আপনি এক্সাম সেন্টারে গিয়ে ভুলে যাবেন। ফর এক্সাম্পল, আমরা যখন স্কুল লাইফে কি বলে যে প্যারাগ্রাফ বা এসে মুখস্থ করতাম, এক্সাম সেন্টারে গিয়ে ফাইনাল এক্সামে ধরেন বোর্ড এক্সামে আমরা ভুলে যেতাম, একটা দুইটা লাইনের জন্য আমরা ভালো করতে পারতাম না, মানে সবটা লিখে আসতে পারতাম না। সিমিলারলি আপনি যদি মুখস্থ করেন তাহলে আপনি আইএলটিএস এক্সামে আপনি ফাম্বলিং বা মাম্বলিং হবে, আপনি আদো আদো কথা বলবেন। তো আপনি কাজ করবেন, আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনি ওদের ইনফরমেশনগুলো আপনি নেবেন। You should grab the information, you should learn new vocabulary, new phrases, এবং পাশাপাশি আপনার নিজের ব্রেইন থেকে নিজে নিজে সেন্টেন্সগুলো মেক করার চেষ্টা করবেন। এবং আর একটা ইনফরমেশন যেটা which is real important, I use to do that, যেটা আমিও করতাম, you should do as well, আপনারও করা উচিত। যেটা হলো আপনি ধরেন একটা কিউ কার্ড নিলেন, চারটা কোয়েশ্চেন্স নিচে দেওয়া আছে, এই কিউ কার্ডটা আপনি আগে নিজে প্র্যাকটিস করে নেবেন, 2 মিনিট 1 মিনিট প্রস্তুতি নিয়ে 2 মিনিট নিজে মোবাইলে ভিডিও রেকর্ড করবেন, অথবা যদি সেটাও না করেন আপনি 2 মিনিট কথা বলবেন। সবচাইতে বেস্ট হয় আপনি যদি মোবাইলে ভিডিও রেকর্ড করেন, ক্যামেরা ওপেন করে, তারপর আপনি 2 মিনিট ওই ভিডিওটা দেখলেন, দেখার পর আপনি কি বলে নিজে কোথায় ভুল করেছেন, জেস্টার পোস্টার কেমন ছিল, কি ভোকাবুলারিগুলো ব্যবহার করেছেন বা কোনগুলো ব্যবহার করলে ভালো হতো। এরপর আপনার ওই কথার সাথে আপনি যখন Makkar বইতে যিনি রাইটার লিখেছেন ওই লেখাগুলো পড়বেন, ওই লেখাগুলো যখন আপনি পড়বেন তখন আপনি ম্যাচ করতে পারবেন যে আপনি কেমন বলেছেন বা কেমন বললে ভালো হতো, বা এভাবে একটা স্টোরি সাজানো যেত, বা তাদের লেখা থেকে আপনি একটা স্টোরি নিজে সাজাবেন ওটা পড়ার পর। তো এইভাবে যদি আপনি আইএলটিএস স্পিকিং প্র্যাকটিস করেন তাহলে আপনি ভালো করতে পারবেন। এছাড়া আপনি আইএলটিএস স্পিকিং মানে Makkar বই পড়ে আপনি স্পিকিং যদি শুধু মুখস্থ করেন বা ইনফরমেশন মুখস্থ করেন, অনেকে দেখছি মুখস্থ করে যায়, তারা ভালো করতে পারবেন না। So yeah, that was the information. So if you loved and liked this video, do follow my page and subscribe to my YouTube channel. Allah Hafiz. Bye for now.